হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। ARS ব্লগে সবাইকে স্বাগত। আরেকটি নতুন ব্লগের সাথে চলে এলাম। তো দেখো, একটি রেসিপি বানাবো আজকে, তো সেটাই।
হ্যালো, গুড ইভিনিং। আজকে এই সময় থেকে একটা ছোট্ট ব্লগ শেয়ার করব তোমাদের সাথে। একটি ছোট্ট একটি ব্লগ, তোমরা আশা করি দেখবে। তো এখন থেকে একটি ব্লগ চেষ্টা করছি বানানোর, দেখি কতটা কি করতে পারি। আর একটা কথা, আমার হচ্ছে 900 সাবস্ক্রাইব হয়েছে, আর 100 হলে পরেই আমার 1K হবে কমপ্লিট। তো তোমরা তাড়াতাড়ি আমার 1Kটা করে দাও, তাহলে আমি ভীষণ খুশি হব। অনেক দিন থেকে চ্যানেলটা আমি খুলেছি, কাজ করে যাচ্ছি, টুকটাক ভালোবাসা পাচ্ছি তোমাদের। আমি আশা করি আরও ভালোবাসা পাবো তোমাদের। আমি এভাবেই এগিয়ে যেতে চাই আরও। আর তাড়াতাড়ি আমাকে আরও 100 করে দাও, তাহলে আমার 1K হয়ে যাবে। তো এই আশায় রাখছি তোমাদের কাছে যে তোমরা তাড়াতাড়ি করে আমাকে আরও 100 করে দেবে, তাহলে আমার মানে আমি ভীষণ খুশি হব 1K হলে। আর এই ইউটিউবে এসে 1K subscriber করা যে কতটা কষ্ট, সেটা যারা এই মানে লড়াইয়ের ময়দানে নামছে তারাই একমাত্র বুঝতে পারবে, তাছাড়া আর কেউ বুঝতে পারবে না। অনেকেই বলে যে অনেকেরই যাদের হয়ে গেছে তো হয়ে গেছে, কিন্তু যারা মানে করতে চাইছে তারাই শুধুমাত্র, যারা করেছে তারাও বুঝছে যে এই 1Kটা করা কত মানে পরিশ্রম আছে তার মধ্যে। সারাদিন যেরকমই থাকো না কেন তোমাকে ভিডিও পোস্ট করতে হবে, টাইম মতো পোস্ট করতে হবে, আর প্রতিদিন রেগুলার তোমাকে পোস্ট করতেই হবে ভিডিও, তুমি যেই পরিস্থিতিতে থাকো না কেন। এইভাবেই চলে যাচ্ছি, আরও 6টা মাস আমার হবে এই ইউটিউবে কাজ করা। তো তোমাদের আশীর্বাদে আমি এগিয়েছি, তো এখন দেখি কতটা কি করতে পারি। তো চলো একটা ছোট্ট ব্লগ শেয়ার করব তোমাদের সাথে, তোমরা দেখতে থাকো। তো চলে এলাম রান্নাঘরে। এখন মানে একটা জিনিস বানাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখাই তোমাদের কি বানাবো, সেটা দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, দুটো ব্রেড ছিল, দুটো ব্রেড আর তিনটে বিস্কিট নিলাম। বিস্কিট নিয়ে এখানে মিক্সিং জারের মধ্যে ব্লেন্ড করে নিয়ে আসি, তারপর আসছি বাকি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমি এখানে 4টা ডিম সেদ্ধ করে নিয়েছি। এই ডিম দিয়ে আজকে যে ডিমের যে একটা ললিপপ একটা রেসিপি নতুন সবাই করছে দেখি, আমিও ভাবছি আজকে এটা একটু চেষ্টা করে দেখি, মানে পারি কি না। ফার্স্ট টাইম চেষ্টা করছি, দেখি হয় কি না, মানে ঠিকঠাক করতে পারি কি না। তো দেখি চলো সেটা তোমাদের সাথেও একটু শেয়ার করব। চলো তাহলে তোমরা দেখতে থাকো।
তারপরেই ডিমগুলো সেদ্ধ করে ঠান্ডা করতে রেখে দিলাম। তারপরে দেখো এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি একটা একটা করে নিয়েছি, আর এখানে একটু আদা কুচি, লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো, ওখানে হচ্ছে আছে হচ্ছে গোলমরিচ একটু, আর হচ্ছে পরিমাণ মতো একটু ধনেপাতা। তো এই দিয়েই আজকে আমি রেসিপিটি বানাবো। বহুবার দেখেছি মোবাইলে, তো আজকে ভাবছি যে এটাকে একটু ট্রাই করে দেখি, যেরকমই হোক। তো প্রথমবারই আমি এটা ট্রাই করছি, জানি না কীরকম হবে, তো তোমরা দেখে জানিও যে কীরকম হয়েছে। তো দেখো এখানে ডিমগুলো একটি একটি করে গ্রেট করে নিচ্ছি। এখানে হচ্ছে 4টে ডিম নিয়েছিলাম, তোমাদের তো দেখালাম। তো ডিমগুলো ঠান্ডা হতে থাকলো, আমি ওইদিকে মশলাগুলো রেডি করে নিলাম। তারপরে একটু একটু করে গ্রেট করে নিচ্ছি। আর ডিমগুলো গ্রেট করার পর এত সুন্দর দেখতে লাগছিলো, মনে হচ্ছিলো এটাই হচ্ছে একটু নুন মাখিয়ে খেয়ে নিতে পারবো। তো না, যেটা রেসিপি করবো ভাবছি সেটাতে করব। তো দেখো ডিমগুলো গ্রেট করছি, সবগুলো আস্তে আস্তে আমার গ্রেট করা হয়ে গেল। তো তারপরে হাত দিতে এত ভালো লাগছিলো, তো কি বলবো। তো হয়ে গেল সুন্দরভাবে সব ডিমগুলি গ্রেট করা। তো এটা হচ্ছে করতে কোনো ব্যাপারই না বন্ধুরা, একটু শুধু সব কিছু মশলা মাখিয়ে নিয়েই এই ডিমটাকে গ্রেট করেই মানে মশলাগুলো রেডি করতে যতটুকু সময় লাগে, তারপর তো হয়েই গেল। আর এখানে দেখো আমি যেগুলো মশলা সব তোমাদের দেখালাম সেগুলোই সব একটা একটু করে মশলা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আলতো হাতে আমি এই মশলাগুলির সাথে ডিমটিকে মানে মাখিয়ে নিলাম সুন্দর করে। একটু পড়ে গেল তো ঠিক আছে, তো একটু ভালো করে আলতো হাতে এর মধ্যে মানে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে কী করলাম, মানে একটু একটু করে পরিমাণ মতো গোল করে নিলাম হাতের সাহায্যেই। গোল করে এখানে হচ্ছে যেই ব্রেড দিয়ে বিস্কুট দিয়ে একটা বিস্কুটের মানে একটা গুঁড়ো যে বানিয়েছিলাম তোমাদের দেখালাম, সেটা দিয়ে হচ্ছে একটা ডিম ফাটিয়ে নিয়েছিলাম একটু লবণ দিয়ে, সেটাকেই হচ্ছে ডিমের মধ্যে চুবিয়ে তারপরে ওই গ্রেট করলাম যে ব্রেড আর বিস্কিট, সের মধ্যে চুবিয়ে নিয়ে আমি না, তোমাদের দাদার খুব খিদে পেয়েছিলো, সেই এসে ভাজা শুরু করে দিল। সে ভাবছে যে এত একটা সুন্দর মানে জিনিস দেখতে এত ভালো লাগছে, যা জানি খেতে কত ভালো হবে। তো দেখো দেখতে দেখতে আমার তো হয়েই গেল করা, তোমাদের দাদাই পুরোটা ভেজেছে। তো দেখো হয়ে গেল। আর তোমাদের আমি মিথ্যে বলছি না, তোমরা পারলে ট্রাই করে দেখতে পারো, এত টেস্টি হয়েছিল খেতে। একটু সস আর একটু ভেঙে তোমাদের দেখালাম, মানে এত সুন্দর হয়েছিল, মানে কি বলবো, মানে মুখে দিলে একদম মানে অন্যরকম একটা টেস্ট আসছিলো। তো আমার মেয়ে দেখো, ও তো খেয়েই, একটু ঝাল দিয়েছিলাম যেহেতু, সেই জন্য ওর মুখটা একটু ওরকম লাগছিলো। তো দেখো আমার এক্সপ্রেশনটা দেখলেই বুঝতে পারবে দারুণ হয়েছে।
দারুণ হয়েছে বন্ধুরা, তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, সত্যি খুব টেস্টি হয়েছে। বাড়িতে ট্রাই করে দেখো কীরকম লাগে খেতে। তো আজকের ব্লগটা এ পর্যন্ত রাখছি, আমরা শেষ করি এগুলো খেয়ে। আজকের ব্লগটা এ পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে পরে অন্য কোনো ব্লগে। টাটা।
টাটা।
করো।
টাটা।